নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আঠেরোই মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের কোন দিক থেকে সবথেকে পজিটিভ এবং কোন ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। দেখুন, মানুষের জীবনে উন্নতি করতে গেলে মানুষকে যেমন সৎ থাকতে হবে তাকে তার জীবনে নিজের কাছে ভালো থাকার জন্য, তেমন আপনাকে জীবনে উন্নতি করতে গেলে শত্রুর কাছ থেকে বাঁচতে গেলে আপনার জীবনে নিজের কাঁটা থাকতে হবে, কমপ্লেক্সভাবে ভাবতে হবে, রিয়েলিস্টিকভাবে ভাবতে হবে, তবেই আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে। তো যাই হোক, আমি সুকৃতি দান, আমি আজকে টোটালি আলোচনা করব দু হাজার পঁচিশের এই যে আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন করার জন্য মীন রাশি বা লগ্নের এই যে সপ্তম এবং লগ্ন বা রাশি বা সপ্তম, এইভাবে অর্থাৎ লগ্ন সপ্তম বা রাশি সপ্তমের যে রাহু কেতুর প্রভাব দু হাজার সেই তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের যে এই যে আঠেরোই মে পর্যন্ত চলছিল, যার জন্য আপনার শরীর টরীর খারাপ যাওয়া, মন মানসিকতা খারাপ যাচ্ছিল, রিলেশনশিপের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হচ্ছিল, বিনা কারণে অনেক সময় অনেকের সঙ্গে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করছিল, আপনার অনেক সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গেছে, বা আপনার জীবনে অনেক সময় আপনার লোকের কাছে অপদস্থ হওয়া, বিনা কারণে সম্মানহানি হওয়া, মানসিক কষ্ট, দুঃখ, অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, একাকিত্ব, সব কিছু নিয়ে সমস্ত মীন রাশি বা লগ্নের লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব চূড়ান্তভাবে নেগেটিভ গেছিল। কেননা দু হাজার তেইশের অক্টোবরের পর থেকে যখনই রাহু লগ্ন বা রাশিতে এবং সপ্তমভাবে কেতু ছিল, তাই আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার মধ্যে ইলিউশন, আপনাকে ভুল দেখা, ভুল মানুষকে চুজ করা, অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, এমনকি আপনার রিলেশনশিপের মধ্যে ডিট্যাচমেন্ট, বিনা কারণে হয়তো অনেক ভুল বোঝাবুঝির ব্যাপার তৈরি করেছিল। আপনি এমন কিছু মানুষকে বিশ্বাস করেছিলেন যার জন্য আপনার সম্পর্কের জায়গাটা বিভিন্নভাবে ডিস্টারবেন্স তৈরি করেছিল। লগ্নের সম্পূর্ণ রাহুর প্রভাবে যাওয়ার জন্য আপনার সম্পূর্ণভাবে মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, শর্টকাট নেওয়ার প্রবণতা, আপনার মধ্যে অধৈর্য ভাব। রাহুর ভাব মানে একটা অধৈর্য ভাব। রাহু মানে হচ্ছে রণনীতি, কূটনীতি, রাজনৈতিক বা পলিটিক্যাল ক্ষমতা। এই রাজনীতিক মানে হচ্ছে সবসময় যে কোনো দল করতে হবে তা নয়। তাই আপনাকে এই যে রণনীতি কূটনীতির জায়গায় মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু এতটা বেশি কূটনীতি দেখাতে পারে না। তাই আপনারা অনেক ক্ষেত্রে অনেক মানুষের পলিটিক্সের শিকার হয়েছেন, কর্মক্ষেত্র, ফ্যামিলি লাইফে, আপনার সন্তানের দিক থেকে কিছু ডিস্টারবেন্স, আপনার ভাগ্যের দিক থেকে কিছু অস্থিরতা, এগুলো কিন্তু টোটাল দু হাজার তেইশের অক্টোবর থেকে ফিল করতে হয়েছে। এবং সব থেকে বেশি ফিল করেছেন মোটামুটি দু হাজার তেইশের অক্টোবরের এক মাস আগে থেকে মোটামুটি শুরু হয়ে গেছে, এক দু মাস আগে থেকে, ঠিক আছে, এবং তিন মাস পর পর্যন্ত খুব বেশি ছিল, যদিও কিন্তু তার প্রভাবটা সম্পূর্ণ আপনাদের দু হাজার চব্বিশ সাল মারাত্মক লেভেলের গেছে। তা সেই দিক থেকে দেখতে গেলে যখনই রাহু কেতু আপনাদের রাহু লগ্নে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছিল, সেখান থেকে যখনই পিছিয়ে গিয়ে কুম্ভ রাশির ঘরে রাহু চলে গেল অর্থাৎ দ্বাদশভাবে, এবং কেতু চলে গেল সিংহ রাশির ঘরে অর্থাৎ আপনাদের সপ্তম ভাব থেকে পিছিয়ে গিয়ে ষষ্ঠ ভাবে চলে গেল হচ্ছে রাহু, সরি কেতু। তো কেতু ষষ্ঠ ভাবে এবং দ্বাদশ ভাবে রাহু, এই যে অবস্থা অর্থাৎ দ্বাদশ ষষ্ঠে রাহু কেতুর অবস্থান করবে দু হাজার পঁচিশের আঠেরোই মে থেকে কতদিন পর্যন্ত? পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত, টোটাল দেড় বছর। দীর্ঘ আঠেরো বছর পর এখানে সিংহ রাশিতে আসছে হচ্ছে কেতু এবং কুম্ভ রাশিতে আসছে হচ্ছে রাহু। অটোমেটিক্যালি ভাবে এখানে কেতুর মধ্যে, কেতু যখনই কোনোভাবে সিংহ রাশির মধ্যে চলে আসে তখন সেও কিন্তু যথেষ্ট পাওয়ার আপ হয়ে যায়। আবার কেননা তাদেরকে মূল ত্রিকোণ হিসেবে ধরা হয়েছে। অন্যদিক থেকে সিংহ রাশিতে কেতু যাওয়া মানে সেখানে একটা মূল ত্রিকোণ ভাব আসছে, এবং রাহু যখনই কুম্ভ রাশিতে আসছে তখনই কিন্তু তার মধ্যে অটোমেটিক্যালি একটা পাওয়ার ব্যাপারটা চলে আসছে। তো যাই হোক, দ্বাদশ ভাবে রাহু আপনাকে কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামে অনেকটা হেল্প করবে। আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা, আপনার শরীর খারাপ, আপনার লোকের কাছে বারে বারে যে অপমানিত হওয়ার যে ব্যাপারটা ক্রিয়েট করছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা চলে যাবে। লোকের সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, বিনা কারণে ভুল বোঝাবুঝি হচ্ছিল, আপনার সব কিছুর মধ্যেই একটা রিলাক্টেন্ট ভাব তৈরি করছিল, কোনো মানুষ আপনাকে বুঝছিল না, আপনি লোককে বোঝাতে পারছিলেন না আপনার সমস্যাটা, কেননা যেহেতু লগ্ন সপ্তমে রাহু কেতুর একটা প্রভাব আপনাকে বারে বারে কিন্তু প্রভাবিত করছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু রাহু কেতুর এই প্রভাব আপনাকে জীবনে, শরীরের মধ্যে, মন মানসিকতার মধ্যে, পাবলিক ডিলিংসের মধ্যে, বিবাহিত লাইফের মধ্যে বা যে কোনো প্রেমের সম্পর্কের মধ্যে যে ডিস্টারবেন্স দীর্ঘদিন ধরে ছিল সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাবে। আপনার শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে, মন মানসিকতার অনেকটা উন্নতি হবে, রিলেশনশিপটা অনেকটা স্টেবল হবে। যদি কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে জড়িয়ে থাকেন, সেটা কোনো পরকীয়া সম্পর্ক হোক, সেটা কোনো প্রেমের সম্পর্ক হোক, যে কোনো সম্পর্ক যেটা অলরেডি টক্সিক হয়ে রয়েছে, আপনাকে ফিজিক্যাল বা মেন্টালভাবে বিভিন্ন টর্চারের সম্মুখীন হতে হয়েছে, সেই সার্বিক সম্পর্ক থেকে কিন্তু আপনাকে বার করে নিয়ে আসবে। যেহেতু এক্ষেত্রে সম্পূর্ণভাবে সপ্তমভাবে এই যে কেতুর প্রভাবটা ছিল সেটা কিন্তু চলে যাচ্ছে এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা সম্পূর্ণ একটা পজিটিভ ভাবধারা কিন্তু তৈরি করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে।
এবারে দেখুন, দ্বাদশভাবে যখনই রাহু অবস্থান করে যাবে তখনই কিন্তু আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার মধ্যে উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, কেন রাহুর মধ্যে অলরেডি প্রচুর বুদ্ধি রয়েছে, রাহুর মধ্যে ছলনাময়িতা রয়েছে, শর্টকাট রয়েছে, স্মার্ট ওয়ার্ক রয়েছে। রাহু হচ্ছে এই যে social media, I T, software related কোনো কাজ বা ইন্টারনেট রিলেটেড কোনো কাজ, এআই রিলেটেড এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু রাহু অর্থাৎ মানুষের জীবনে প্রভাবিত করে। তাই আমাদের এই কলিযুগের সার্বিক প্রভাব কিন্তু রাহুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই আপনাকে অবভিয়াসলি ভাবে এই রাহু দ্বাদশ ভাবে আপনাকে বিদেশ যাত্রা বা কর্মের সূত্রে বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বা আরোগ্য লাভের আশায় আপনি যদি বিদেশে যান সেই জায়গাটা আপনাকে অনেকটা হেল্প করবে। তবে অবশ্যই দ্বাদশভাবে রাহু কিন্তু কিছুটা ব্যয় বাড়িয়ে দেবে, খরচ বাড়িয়ে দেবে, নিজের খরচের ব্যাপারে সাবধান হতে হবে। অন্যদিক থেকে ষষ্ঠভাবে কেতু অত্যন্ত গোপন শত্রুতার ব্যাপার ক্রিয়েট করবে। যদিও আপনার মন মানসিকতার উন্নতি হবে, বিবাহিত জীবনে যে সমস্যা, মানসিক যে চাপ সেটা চলে যাচ্ছে, কিন্তু কেতু ষষ্ঠভাবে থেকে মাঝে মাঝে অত্যন্ত শত্রুতা সংক্রান্ত সমস্যা, পেট সংক্রান্ত কিছু প্রবলেম, স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম, এগুলো কিন্তু মীন রাশি বা লগ্নের আসতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তো যাই হোক, এক্ষেত্রে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশভাবে রাহু রয়েছে, তার প্রথম পঞ্চম দৃষ্টি ফোর্থ হাউসে পড়ার জন্য সেক্ষেত্রে কিন্তু মানে আমরা যদি অরিজিনালি ক্লকওয়াইজলি যদি বলি নবম, এবং সেটাই অ্যান্টি ক্লকওয়াইজলি আমরা পঞ্চম বলবো, সেই দৃষ্টিটা যদি চতুর্থ ভাবের উপরে এসে পড়ে, পরিবার রিলেটেড ব্যাপারে কিছু সাবধান আপনাকে হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, সম্পত্তি কেনাবেচার ব্যাপারে একটু সাবধান আপনাকে অবলম্বন করতে হবে। অন্যদিক থেকে যেহেতু মীন রাশি বা লগ্নের ঠিক অষ্টম ভাবে রাহুর দৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে রাহু মাঝে মাঝে কিন্তু বিদেশে যাওয়া বা যে কোনো ব্যাপারে নতুন কিছু স্কিলকে অ্যাকোয়ার করা বা যে কোনো অকার্ট সায়েন্স রিলেটেড কোনো ব্যাপার বা আপনার কোনো রহস্যকে উন্মোচন করার এক অদ্ভুত ক্ষমতা কিন্তু প্রদান করবে। দেখুন, রাহু এখানে দ্বাদশে রয়েছে, চতুর্থ, ষষ্ঠ এবং দশমের সঙ্গে কানেক্ট করে রেখেছে, অর্থাৎ আপনার এই সময় কোনো বাসস্থান পরিবর্তন হতে পারে বা কোনো বিদেশ যাত্রা হতে পারে বা কর্ম লাভের জন্য কোনো বিদেশ যাত্রা হতে পারে। কারণ বুঝতেই পারছেন দ্বাদশ থেকে অলরেডি চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম কানেক্ট করে রেখেছে। যদিও কিন্তু এক্ষেত্রে মীন রাশি বা লগ্নের বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে অবস্থান করবে। তো চতুর্থভাবে অবস্থান মানে আপনার পরিবার রিলেটেড ব্যাপারে আপনাকে অনেকটা হেল্প করবে। রাহু যে যেভাবে দৃষ্টি দিচ্ছে, দেখুন রাহু বসে রয়েছে কোথায়, দ্বাদশভাবে। তো রাহু দ্বাদশভাবে বসে থাকলেও কিন্তু সেই জায়গাটা বৃহস্পতিদেব নিজে দেখছে। সুতরাং রাহু যতটা খরচ করে দিতে চাইবে সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব গার্ড দেবে। আবার রাহু ফোর্থ হাউসকে দেখছে, বৃহস্পতিদেব সেখানে বসে রয়েছে, তাই যতটা রাহু মাঝে মাঝে পরিবার কেন্দ্রিক ঝামেলা আনার চেষ্টা করবে সেই ঝামেলাটাকে বৃহস্পতিদেব নিজে প্রতিহত করার চেষ্টা করবে। আবার দেখুন আহ অষ্টম ভাবে রাহুর দৃষ্টি যাচ্ছে, আবার বৃহস্পতি দেবেরও চতুর্থ ভাব থেকে অষ্টম ভাবে দৃষ্টি যাচ্ছে। তাই আপনার যতটা ঝামেলা, শরীর টরীর খারাপ হওয়া, জায়গাটা, যে সমস্যা ক্রিয়েট করা ব্যাপার কিন্তু রাহু ক্রিয়েট করতে চাইছে, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা বৃহস্পতিদেব গার্ড দেবে। যদিও অষ্টমভাবে রাহু বা বৃহস্পতির প্রভাব উচ্চশিক্ষার দিক থেকে বা কোনো কিছু স্কিল অ্যাকোয়ার করার দিক থেকে, রহস্যকে উদ্ঘাটন করার দিক থেকে বা আপনার জীবনে যে যে ধরনের ঝামেলাগুলো রয়েছে সেই ঝামেলাকে নির্মূল করবে। অষ্টমভাবে রাহুর প্রভাব মাঝে মাঝে কোনো আইনি ঝামেলা, কোনো রকম পেট সংক্রান্ত কিছু সমস্যা আনার চেষ্টা করছে রাহু, কিন্তু বৃহস্পতির প্রভাব যেহেতু অষ্টম ভাবের উপর গিয়ে পড়ছে, তাই রাহু যে যে ভাবগুলোর উপর দৃষ্টি দিচ্ছে বা বসে রয়েছে অনেকটাই কিন্তু বৃহস্পতিদেব কন্ট্রোল করছে। দেখুন রাহু দ্বাদশ ভাবে বসে রয়েছে, বৃহস্পতি কিন্তু চতুর্থ ভাব থেকে দ্বাদশ ভাবে দেখছে, রাহু চতুর্থ ভাবকে দেখছে অলরেডি, রাহু বৃহস্পতি কিন্তু সেখানে নিজে বসে থেকে সেটাকে কমানোর চেষ্টা করছে তার নেগেটিভ প্রভাবকে। আবার অন্যদিক থেকে অষ্টম ভাবকে রাহুও দেখছে, বৃহস্পতিও দেখছে। তাই আগে আপনাকে দেখতে হবে যাতে কোনোভাবে রাহুর দ্বারা কোনো নেগেটিভ ফল আপনি না পান, তার জন্য কিন্তু আপনাকে বৃহস্পতির পাওয়ারকে আপ করতে হবে। যদি বৃহস্পতির পাওয়ারকে একটু আপ করে দিতে পারেন তাহলে কিন্তু রাহুর কোনোভাবে আপনাকে ব্যয় বা শত্রুতা বা আপনার জীবনে মাঝে মাঝে শরীর স্বাস্থ্য রিলেটেড যে সমস্যা বা পরিবার রিলেটেড যে সমস্যা ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা করছে, সেই জায়গাটাকে অনেকটাই আপনি কিন্তু নির্মূল করতে পারবেন। এর জন্য কি করতে হবে, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া এবং আপনারা বৃহস্পতিদেবের জন্য পোগরাজ পড়তে পারেন, ইয়েলো টোপাস পড়তে পারেন, বা প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিদেবের যে মন্ত্র ওং দেবতা নমস্যাঞ্চং গুরু কনক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। তবে আপনার যেহেতু এক্ষেত্রে ষষ্ঠ এবং দ্বাদশে রয়েছে এবং ষষ্ঠভাবে কেতু অবস্থান করে কিছুটা গোপন শত্রুতার সংক্রান্ত সমস্যা আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম আসতে পারে, কিন্তু ষষ্ঠভাবে কেতু থেকে কিন্তু আপনাকে যে কোনো ধরনের রহস্যময় ব্যাপার থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। আপনার শত্রুরা কিছু করতে পারবে না, যেহেতু কেতু ষষ্ঠভাবে থেকে দশম ভাবকে দেখছে, দ্বাদশ ভাবকে দেখছে এবং সেই সঙ্গে দ্বিতীয় ভাবকে দেখছে, মানে বুঝতে পারছেন কর্ম সংক্রান্ত ব্যাপারটাকে কেতু কিন্তু অনেকটা লিড করছে। তাই কেতু অ্যাকচুয়ালি ষষ্ঠে থেকে প্রতিযোগিতায় জয়লাভ করানোর ক্ষমতা, দশম ভাবে থেকে কর্মের উন্নতি, দ্বাদশ ভাবে দৃষ্টি দিয়ে কিছুটা বিদেশ যাত্রার সুযোগ সুবিধা করে দেওয়া এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে কিন্তু আপনাকে অর্থ সেভিংসের হেল্প করছে। তবে এই ভাবগুলোকে যেহেতু কেতু প্রভাবিত করে রেখেছে, তাই কর্ম থেকে অর্থ লাভ, কর্মের উন্নতি, কর্মের একটা পিক জায়গায় যাওয়া, যদি আপনি অধ্যয়ন করেন, যদি আপনি চেষ্টা করেন, যদি কর্ম ব্যাপারে একটু লড়াকু হন, তাহলে দেখবেন কর্মের অনেক কিন্তু আয় উন্নতি আপনাকে তৈরি করে দেবে। তবে যেহেতু ষষ্ঠভাবে কেতু থাকছে, মাঝে মাঝে কিন্তু আপনার কিছু কিছু শত্রুতার জায়গায় আপনাকে কিছুটা ফ্রাস্ট্রেট করে দেবে।
কেননা এখানে কেতু যে ভাবে থাকে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে মানুষকে একটু না মানে কি বলবো একটু হতাশাগ্রস্ত করে দেয়। তো ষষ্ঠভাবে কেতু থাকা মানে আপনাকে এই সংক্রান্ত ব্যাপারে, শত্রুতা সংক্রান্ত ব্যাপারে কিছুটা হতাশাগ্রস্ত করে দেওয়া। কিছু কিছু মানুষের ব্যবহার আপনার মোটেই ভালো লাগবে না, যে কেন এমন লোকটা এমন করছে, আপনি তো কোনো কিছু করেননি। তো এই ধরনের কিছু সমস্যা আপনাকে লাইফে আসতে পারে। কর্ম রিলেটেড কিছু শত্রুতা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারগুলোকে একটু বাস্তবতা সহকারে আপনি দেখবেন, কোনো সমস্যা আসছে না। কেননা দীর্ঘদিন ধরে যে আপনাকে লগ্ন বা রাশি এবং সপ্তমে যে ডিস্টারবেন্স, মন মানসিকতার মধ্যে যে চাপ, যে অস্থিরতা চলছিল, সেই জায়গাটা দীর্ঘদিন পর কিন্তু চলে যাচ্ছে। যদিও লগ্নের ক্ষেত্রে এই চাপটা সব থেকে বেশি ছিল, তবে রাশির রেসপেক্টে দেখলে রাহুল রাশিতে থাকা মানে মানসিক একটা চাপ, মানসিক অস্থিরতা, শরীর খারাপ। তবে লগ্নের ক্ষেত্রে এটা বেশি প্রভাবিত হয়েছিল। লগ্নের জায়গার জন্য কিন্তু আপনাদের সমস্যাগুলো অত্যন্ত বেশি ছিল যাদের মিন লগ্ন। রাশির রেসপেক্টে কিন্তু লগ্ন রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাব কিছুটা মন মানসিকতার উন্নতি, আপনার মানসিক স্যাটিসফ্যাকশনকে বাড়াবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তবে যদি মনে হয় যে শত্রুতা সংক্রান্ত অত্যন্ত সমস্যা আপনার লাইফে আসছে, তাহলে অবশ্যই আপনার কেতুর মন্ত্র পাঠ করবেন। সেটা যদি ছেষট্টি দিন একশো আট বার করে পাঠ করতে পারেন, তাহলে শত্রুতা সংক্রান্ত সমস্যাটা আপনার জীবন থেকে অনেকটা চলে যাবে। কি মন্ত্র আছে? ওং পলালধূম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্রাম স্ত্রীম শ্রম সহা কেতবে নমঃ। অন্যদিক থেকে আপনারা যদি কোনোভাবে ব্যয় সংক্রান্ত সমস্যা বা বিদেশে যাওয়ার দিক থেকে প্রচুর বাধা বিপত্তি ফিল করেন, তবে জেনারেলিভাবে রাহু দ্বাদশভাবে থাকলে আপনার ছোটখাটো কিছু ভ্রমণ হতে পারে, ঘোরা হতে পারে, বিদেশে যাওয়ার অনেক সম্ভাবনা ক্রিয়েট করবে, বা যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন, ঠিক আছে, বা সাধনায় সিদ্ধি লাভ করার দিক থেকে কিছু বাধা এলেও কিন্তু রাহু কিন্তু আপনাকে সেই সাধনায়, শুধু সাধনা যে যোগ সাধনা এমন নয়, আপনি জীবনে যে ব্যাপারে অনেক নিজস্ব রিসোর্সকে নষ্ট করছেন বা খরচ করছেন, যেমন ধরুন টাইম, সময় আর কি, আপনার পরিশ্রম, আপনার অর্থ, সমস্ত রিসোর্সগুলো যে ব্যাপারে আপনি লাগাচ্ছেন সেই জায়গায় আপনাকে সাকসেস কিন্তু প্রদান করবে। কেননা মোক্ষ লাভের ভাবে রাহু অবস্থান করছে। তাই রাহুর থেকে যদি কোনোভাবে আপনার মনে হয় যে মোক্ষ লাভে বা জীবনে সাকসেস পেতে কিছু সমস্যা আসছে বা বিদেশে যাওয়ার ক্ষেত্রে বাধা বিপত্তি ক্রিয়েট করছে বা অত্যন্ত ব্যয় বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি রাহুর মন্ত্র পাঠ করুন। রাহুর কি মন্ত্র রয়েছে? ওং অর্ধকায়ং মহাগৌরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহেকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম। ওই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ। তাহলে সুতরাং আমি যদি এক কথায় বলি যে এখানে রাহু কেতুর গোচর মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ভালো না খারাপ? হান্ড্রেড পার্সেন্ট ভালো। কেননা এখানে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব যখনই মুক্ত হবে তখনই কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ এনথুসিয়াস ব্যাপার আসবে, শরীর ভালো হবে, রিলেশনশিপ ভালো হবে, পাবলিক ডিলিংসের জায়গাটা ভালো হবে, ব্যবসার জায়গাটা ভালো হবে। তো অবশ্যই এই সময়টাকে কাজে লাগান, কেননা এই লগ্ন সপ্তম বা রাশি সপ্তম, চতুর্থ, দশম এই জায়গাগুলোতে যখনই রাহু কেতু পাশ করে, কেননা কেন্দ্রস্থানের উপর মানুষের প্রভাব সব থেকে বেশি ইম্প্যাক্ট দেয়, তাই তো? তো কেন্দ্রস্থান দিয়ে যখনই কোনো রাহু কেতুর মতো কোনো নেগেটিভ কোনো প্ল্যানেট যখন পাশ করে, তখনই আপনার মধ্যে বিনা কারণে অনেক মানসিক চাপ, মানসিক অস্থিরতা, টেনশন, চিন্তা এই জায়গাগুলো আপনাকে ফিল করতে হয়। তো এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। যদিও আপনাদের যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ সম্পূর্ণ রাশির উপর শনি রয়েছে, তার জন্য আপনাকে একটু পরিশ্রম, একটু চাপ নিতে হবে। তবে রাহু কেতুর জায়গাটা চলে যাচ্ছে। রাহু কেতু আপনাকে অনেক ভুল দেখাচ্ছিল, শরীর টরীর খারাপ করছিল, সেই জায়গাটা অত্যন্ত ভালো। তবে শনির জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু হাড়ে ব্যথা, কোমরে ব্যথা ব্যাপারটা থাকবে। এইগুলো আপনাকে অলরেডি আমি ভিডিও করেছি, আমি ডিসক্রিপশন বক্সে দেখবেন দিয়ে দেবো, সেই ভিডিওটা একটু ফলো করবেন, কিভাবে চলতে হবে একটু দেখে নেবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আমার সার্বিক অনুষ্ঠানটি আপনাদের কতটা মনকে ছুঁতে পারলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আপনারা বার্থ চার্ট অ্যানালাইজ করতে চান, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার ওপিনিয়ন নিতে পারেন বা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.